বাজারে যাওয়া মানে খরচ হয়ে যাওয়া, বাজারে যাওয়া মানে কি নিবে কি নিবে না সেটা চিন্তা। এখন কথা হচ্ছে কোনো কিছু না নিয়ে আপনাকে দেখতে হবে যে কোন জিনিসটা নিলে সেই জিনিসের উপর টাকা সাশ্রয়ী হবে, সেই জিনিসটা নিতে হবে। এখন নিতে গেলে তো সব কিছুই নেওয়া যায়, কিন্তু পকেট তো ফাঁকা হলে তো কিছু নেওয়া যাবে না। কোনো একটা জিনিস নিতে গেলে সব কিছু টাকা আর টাকা, আপনার দশ টাকার নিচে কোনো জিনিস পাবেন না।
দুশো দুইশো নব্বই টাকা হলে ও দুশো
তো আজকে চিন্তা করলাম যে এখন অনেক দিন ধরে যেহেতু খাই নাই, আসলে মুরগির কলিজা খাবো খাবো বলে চিন্তা করছিলাম, যেহেতু আমার বউয়েরও পছন্দ, সে মুরগির কলিজা তো নিয়ে আসলাম।
দুশো আশি না দেখি।
তো এই দেখলাম যে কেজি নাকি আপনার দুইশো হ্যাঁ আড়াইশো মেবি, তো হয়তো এখানে এক কেজি সাথে বেশি আছে। তো আমি বললাম যে দুইশো সত্তর টাকা আসছিল, তো আমি দুশো না দুশো আশি টাকা ছিল, দুশো সত্তর টাকা দিই না, দশ টাকা সেই দিবেই না, কোনো মানে কোনো মতেই দিবে না। শেষ পর্যন্ত সেই দশ টাকায় রেখে দিল। মানে কাস্টমারের কাছে মানে কোনো কিছু মূল্য নাই, তারা যা বলে তাই, এক টাকাও কোনো কিছু মাপ দিবে না। করা শেষ পর্যন্ত নিয়ে নিলাম। তো আসলাম, দেখেন, তো আমার বউকে দিলাম, সেই সুন্দরভাবে পরিষ্কার করতেছে। কিন্তু এগুলো হচ্ছে সুবিধা কি জানেন, বাজার থেকে কিনে নিয়ে আসলে একদম মানে পায়খানা টায়খানা সব ফেলে দিয়ে এটা বিক্রি করে আর কি। শুধু আপনি যদি বাসায় নিয়ে এসে সুন্দরভাবে পরিষ্কার করবেন, ধুয়ে ফেলবেন, তারপরে রান্না করে খাবেন আর কি। মানে এই জন্য একটু দাম বেশি হয়তো বা, কারণ অনেকে দেখা যায় যে পায়খানা সহ বিক্রি করে, পরিষ্কার না করে। সচরাচর এগুলো হচ্ছে পরিষ্কার করে এরা বিক্রি করে। একসময় মানুষ তো এগুলো মানে খাইতো না, পরে দেখতেছে এগুলো মা প্রচুর। দেখেন এখন মুরগির যা যে দাম, মুরগির দাম এখন দুইশো, মনে করেন দুইশো নব্বই, দুশো তিরিশ এরকম। তাহলে দেখেন যে অনেকে তো এগুলো কলেজে তুলে যায়, এগুলো খায় না, পা খায় না, মাথা খায় না। তো এই দোকানে কি করে এগুলো কাটার পরে, মুরগি কাটার কাটা সেরা করার পরে, মুরগি বিক্রি করার পরে এগুলো আসলে তারা খায় না। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের নোনা শামুক, যেটা সমুদ্রে আমরা নোনা শামুক বলি, সমুদ্রের শামুক। তো এগুলো হচ্ছে আমাদের একটি প্রিয় একটি খাবার শামুক। দেখেন এই যে এগুলো সচরাচর সব সমুদ্রে জন্মায় আর কি, সমুদ্রের শামুক।
তিনি বাগানা।
দেখেন এগুলো সিদ্ধ করে রাখছি। দেখেন সিদ্ধ করার পরে লেজটা ভাঙার পরে তারপরে দেখবেন যে ভিতরের মাংসটা বাইরে করে তারপরে আর কি খাওয়া যায়। মানে এটুকু এই শামুকগুলি এতই শক্ত আসলে বলার মতো না। একটা জিনিস কি জানেন, শামুকের মধ্যে কিন্তু মাকড়সাও থাকে। অনেক সময় এগুলো দেখে দেখে নিতে হয়, না দেখে নিলে দেখেন ভিতরে ওই যে ভিতরের মাংসটা খেয়ে যায়, এই যে মাকড়সা ঢুকে থাকে আর কি। আর এই যে দেখেন কত সুন্দরভাবে বউকে কাজে লাগাই দিলাম, সে মনোযোগ সহকারে পরিষ্কার করতেছে, দেখতেছে আসলে কোনো আর ময়লা আসে কিনা। তো এইভাবে আর কি।